কিন্তু তোমাকে বুঝিবে যে গোকুলে বাড়ি সে গাড়ির চাকা সবসময় উপরে থাকে না গাড়ির চাকা সবসময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘরে বলেই তো গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছ আলেমদেরকে ধরতেছ মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের দশ্য প্রমাণ কমবার জন্য আবু জাহের গোষ্ঠী আবু জাহের গোষ্ঠী এই দলটি নাম ছিল আওয়ামী মুসলিম লীগ এ দলটির নাম ছিল কি আওয়ামী মুসলিম লীগ তখন তারা নারায় তাকবীর আল্লাহু আকবর ধ্বনি দিত স্লোগান দিত কিন্তু ধর্ম নিরপেক্ষ মতবাদ দলীয় আদর্শ হিসাবে গ্রহণ করার কারণে নারায় তাকবীর আল্লাহু আকবর এই স্লোগান তারা বর্জন করেছে উনিশশো বাহাত্তর সনে যখন তারা ক্ষমতায় এলেন তখন সংবিধানের শিরোনামে মুসলিম প্রথা সিদ্ধ বিসমিল্লাহির রহমানির রহিম তারা পরিত্যাগ করেছিল সমস্ত বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে ইকরা বিসমিরব্বিকাল্লাজি খালাক রব্বি জিদনি ইলমা এটাকে তারা বাদ দিয়েছিল সলিবুল্লাহ মুসলিম হল এই নাম এই নাম থেকে মুসলিম শব্দ বাদ দিয়েছিল নজরুল ইসলাম কলেজের নাম থেকে ইসলাম শব্দ বাদ দিয়ে শুধু নজরুল কলেজ করেছিল এগুলি এগুলি অসত্য না সত্য। বর্তমান এই সরকার ধর্মনিরপেক্ষ হওয়ার কারণে ইসলাম এবং মুসলিম বিদ্বেষী তার অসংখ্য প্রমাণ এই জাতির কাছে রয়েছে দেশের শ্রেষ্ঠ সন্তান হচ্ছে আলে মোলামা পীর বেজর্গ বলেন সুমান আল্লাহ দেশের শ্রেষ্ঠ সন্তান পীর মাসায় কালে মোলামাদের বিরুদ্ধে কোন জায়গায় কোন দুর্ঘটনা ঘটলেই তাদেরকেই দায়ী করা হয় হরকুতুল জেহাদ লাদেন বাহিনী তালেবান নাম করে আলেমদেরকে গ্রেফতার করে এই সরকার পুলিশ দিয়ে নির্যাতন করেছে সরকার একথা সর্বজনীন জনবিদিত যে সন্ত্রাস এবং হত্যা ধর্ষণের নব্বই ভাগ অনুষ্ঠিত হয় কলেজ বিশ্ববিদ্যালয় পড়ুয়াদের মধ্য থেকে আর সৃষ্টির শ্রেষ্ঠ কারখানা মাদ্রাসাগুলি এই সরকার একটা একটা করে বন্ধ করার পরিকল্পনা গ্রহণ করেছে মাদ্রাসা শিক্ষাকে সংকুচিত করে ফেলছে শুধু তাই নয় দেশে অসংখ্য ভালোমন্দ মন্দ পত্রিকা আছে আরো রয়েছে ফুটপাথের অসংখ্য অশ্লীল ম্যাগাজিন পর্ণ পত্রিকা দেশের অধিকাংশ জাতীয় দৈনিক গুলো হিন্দুস্তানের টাকায় পরিচালিত এবং এগুলি হচ্ছে ইসলামের চরম বিদ্বেষী সরকার সেগুলির পৃষ্ঠপোষকতা করছে আর্থিক সাহায্য দিচ্ছে বিজ্ঞাপন দিচ্ছে আর অন্যদিকে এদেশে মুসলিম জাতিসত্তার প্রথিক স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডত্বের অতন্ত্র প্রহরী জননন্দিত বারো কোটি মুসলমানের করিদার সাথে সম্পর্ক দৈনিক ইনকিলাব পত্রিকাকে বন্ধ করার ষড়যন্ত্র হিন্দুস্তানের গুলাম সরকার হাতে নিয়েছে সরকার বস্তুনিষ্ঠ সাংবাদিকতায় ভয় পায় ইসলামের পক্ষে কথা লিখলে ভয় পায় এজন্য তারা দৈনিক ইনকিলাব এবং তার পরিবারের গায়ে হাত দেওয়ার প্রস্তুতি নিয়েছে দৈনিক ইনকিলাবের সম্পাদকের গায়ে যদি হাত দেওয়া হয় ইনকিলাব যদি বন্ধ করে দেওয়া হয় সারা বাংলাদেশ অচল হয়ে যাবে কেবলমাত্র কেবলমাত্র ইসলামী রাষ্ট্র ব্যবস্থাই পারে হত্যা ধর্ষণ চুরি ডাকাতি থেকে রক্ষা করে একটি সমৃদ্ধ একটি বাংলাদেশ উপহার দিতে পারে সুতরাং অবস্থা দৃষ্টে মনে হয় এরা যদি আর এক আল্লাহ না করুন বলেন আল্লাহ না করেন আল্লা করেন আল্লাহ না করেন এরা যদি আর একটা বার ক্ষমতায় যেতে পারে বহাত্তরের সংবিধানকে পুনরুজ্জীবিত করে ধর্মনিরপেক্ষ মতবাদ কায়েম করবে সেজন্য আজ গোটা তাওহিদবাদী মুসলমানদেরকে জানতে হবে ধর্ম নিরপেক্ষ মতবাদ একটি কুবুরি মতবাদ ওলাবার আমাকে সাক্ষী দেন ধর্মনিরপেক্ষ মতবাদ কুবুরি মতবাদ কিনা এই কবুরি মতবাদকে বাংলাদেশের মাটিতে যাতে কার্যকরী করতে না পারে তার জন্য গোটা তাওহিদী জনতা রুখে দাঁড়ান আল্লাহ পাক সে তৌফিক গোটা জাতিকে দান করুন বলি আমি এবার আসুন কোরআনে কারিমের যে কথাগুলি আমরা আলোচনা করতে চাই আপনাদের সামনে সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত আমি তেলাওয়াত করে গত দুই দিন আলোচনা করেছি আজকে আসেন সেই যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকে আলোচনা শুরু করে যাক সবাই আমার সাথে পড়েন আউযু বিল্লাহ الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء আমি এই সুরা এই আয়াতে আলোচনা করতে গিয়ে আপনাদের সামনে বলেছিলাম ওরান শরীফের সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে হাদিস অনুযায়ী কোন আয়াত আয়াতুল করছি আল্লাহ পাকের সার্বভৌমত্বের পরিচয় এই কারিমার মধ্যে আল্লাহ পাক দিয়েছেন গত দুই দিন আমরা আল্লাহ পাকের এবং তার পরিচয় সম্পর্কে আলোচনা করেছি আজকে সামনের দিকে আমরা এই কথা থাকবো যদি আলোচনা করা যায় আল্লাহ পাক বলছে আল্লাহ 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 হচ্ছেন তিনি যিনি ছাড়া কোনো ইলাহ নাই লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই সার্বভৌমত্বের মালিক কেউ নাই এই যে লা ইলাহা কোন ইলাহ নাই আমরা কালেমার মধ্যে এই কথাটা বলি আমাদের কালেমায় তাইয়্যেবা আমরা কি উচ্চারণ করি লা এলাহ ইল্ লাহো মহাম্মা দুরু র শু লুন্ন জোরে পড়েন লাই লাহাব লাইলাহা হিল্লা লাহো মহাম্মা দুরু র শু লুন্ন কোনই লা নাই এই দাওয়াত দিয়েছেন দুনিয়ার সমস্ত প্যানম্বর এইটা কি শুধু রসুল্লার দাওয়াত ছিল সমস্ত নবীদের স্লোগান ছিল একটা সমস্ত নবীদের স্লোগান ছিল কয়টা সবাই বলুন কি সেই স্লোগান ভিতরে ইলাহ শব্দ একশত সাতচল্লিশ বার এসেছে লাহার অর্থ যদি এই হয় কোনো উপাস্য নাই আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই আল্লাহ ছাড়া মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আল্লাহর প্রেরিত রসুল তাহলে তো এত ঝঞ্ঝাট হওয়ার কথা ছিল না আপনারা বলেন নবীরা যখনই এই দাওয়াত দিয়েছেন লা ইলাহা তখন সংঘর্ষ হয়েছে কিনা হয়েছে কিনা বাধা আসছে কিনা তাহলে এই কথাটা কি যার কারণ এরকমের বাধা আসে লা ইলাহা ইল্লাল্লহ এর চাইতে বিপ্লবাত্মক সৃষ্টিকারী কথা আল্লাহর আকাশের নিচে জামিনের উপরে আর একটাও হতে পারে না লা ইলাহা ইল্লাল্লাহ ইলাস শব্দের অর্থ শুধু উপাস্য আর নয় ইলা শব্দের অর্থ হচ্ছে আইনদাতা ইলাস শব্দের অর্থ হচ্ছে শাসন কর্তা ইলাস শব্দের অর্থ হচ্ছে বিধানদাতা তো লাহা যখন একটি লোক ঘোষণা করে তার অর্থ দাঁড়ায় কোনো আইনদাতা নাই বিধানদাতা নাই শাসন কর্তা নাই কারো আইন মানি না বিধান মানি না শাসন মানি না আল্লাহ ছাড়া কে ছাড়া আল্লাহ ছাড়া এই কালেমার দাওয়াত যখন পেগাম্বারেরা দিয়েছেন তখন তিন শ্রেণীর লোকেরা বাধা দিয়েছে বলেন কয় শ্রেণী সবাই বলেন তিন শ্রেণীর লোকেরা বাধা দিয়েছে লক্ষ্য করুন এক নম্বরে বাধা দিয়েছে রাষ্ট্র শক্তি এক নম্বরে বাধা দিল কারা দুই নম্বরে বাধা দিয়েছে ধনাঢ্য ব্যক্তিবর্গ তিন নম্বরে বাধা দিয়েছে যারা কাইমি স্বার্থবাদী ধর্মীয় শক্তি এই তিনটি শ্রেণী সমস্ত নবীদেরকে বাধা দিয়েছে সেই বাধা অতীতে যারা দিত এখন আর দেয় না নাকি এখনো দেয় দেখুন এই কালেমার দাওয়াত হাজরাতে মুসা আলাইসালামকে যেদিন যেদিন আল্লাহ পাক প্রথম ওহি দিলেন এই দাওয়াত শুধু রসুল দেন নাই আল্লাহ পাক বলছেন প্রত্যেক নবী তার জাতিকে এই দাওয়াত দিয়েছেন কি আল্লাহ রাবুল আলমিন বলেন সকল নবী তার قومকেই বলে দাওয়া দিয়েছেন ইয়া কাউমি ইবাদুল্লাহ মালাকুম মিন ইলাহিন গায়র হে সম্প্রদায় আল্লাহ সরা কুলিনা না তার ইবাদত করো তার দাসত্ব করো তার গোলামি করো আল্লাহ পাক মুসা সালামকে যখন নবুয়াত দিলেন প্রথম যে হইলো প্রথম ওইটাই ছিল ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনআ আ'বুদুনি বা আকিমিস সালাত লি যিকরিহি আমি আল্লাহ আমি সারা কো ইলাহ নই আইন দাতা নই বিধান দাতা সুতরাং আমার দাসত্ব করো এবং আমার শরণার্থে নামাজকে প্রতিষ্ঠা করো মুসা আলাইহিস সালাম কে ওহি দিয়ে তাকে পাঠালেন কোথায় পাঠালেন আল্লাহ পাক বলেন ইদাহ ইলাফির নাও না ইনহু গোটা কম না ভার্মা আল্লার আইন কেউ মানছে না গোটা কমের কাছে না পাঠাইয়া আল্লাহ পাক সর্বপ্রথম মোশারসাল্লামকে দাওয়াত মিয়া কার কাছে পাঠালেন ফেরাউনের কাছে কারণ ফেরাউন হচ্ছে রাষ্ট্রশাসক ফেরাউন কী রাষ্ট্রশাসক টিলা নিচের পানি পাহাড়ের উপরে যায় না উপরের পানি না নিচে থেকে যায় উপরে পানি নিচে আসে সুতরাং দেশ যারা চালায় এই লোকগুলি যদি ভালো হয় গোটা দেশ ভালো হয় আর সমস্ত মানুষটা যদি রাষ্ট্র যদি পরিচালনা করেন এই লোকগুলি যদি খারাপ হয় গোটা দেশ খারাপ হতে বাধ্য দর্শক আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন কোরআনের পাখি আল্লামা দেলোর হোসেন সাইদি হুজুর যে কথাগুলো বলেছিল প্রত্যেকটি কথাই কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট মিলে গিয়েছে দর্শক এই মানুষটাকে বানানো হয়েছিল ধর্ষক এই মানুষটাকে বানানো হয়েছিল লম্পট লুসা এই মানুষটাকে মানন হয়েছিল রাজাকার এই জাতির জন্য দুর্ভোগ হবে না কি হবে এই বাংলাদেশে গজব নেমে আসবে না কোন দেশে নেমে আসবে বলেন যে দেশে আলেমের কোন কদর নেই যে দেশে আলেমের কোন সম্মান নেই যারা এই মানুষটাকে ধর্ষক বানিয়েছে যারা এই মানুষটাকে বলে গালি দিয়েছে আল্লাহ সুবাহ করেন তাদের কপালে যদি না লিখে থাকে আল্লাহ সুবাহ যেন তাদেরকে ধ্বংস করে দেন আমিন তো দর্শক আজকের ভিডিওটি এ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন দেখা হবে নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ yes